মানিকগঞ্জের খুবই ঐতিহ্যবাহী জনপ্রিয় একটি খাবার যেটার নাম,
শাক পিঠালি। এটা চিংড়ি মাছ দিয়েও করে, গুঁড়া চিংড়ি দিয়ে, আবার টাকি মাছ দিয়েও করে।
এটা আমি এই প্রথমবারে দেখছি যে শাক রান্না করা হচ্ছে চালের গুঁড়ো দিয়ে। তুমি জিম টিম করো, মানুষকে ঘুষিও মারো মাঝে মাঝে।
পুলিশের সামনে এমন ঘুষি মারছি তার নাকের এই জায়গাটা ফেটে গেছিল আর কি। রিয়েলি। আর একটু ওয়েট করো,
একটা দাও না। তার একটা স্বর্ণের দাঁতও আছে, স্বর্ণের দাঁত।
গলায় পড়লে ছিঁড়ে নিয়ে যায়, এবার দাঁতে পড়ছে ছিঁড়ে নিয়ে যায়।
আপনি যদি মানিকগঞ্জের জামাই বিয়ে করতে চান বা বউ বিয়ে করতে চান, এটা কিন্তু রান্না করে খাওয়াতে পারেন, একবার খেলে মাথা ঘুরাই যাবে। কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন আর নিশ্চয়ই মজার মজার খাবার খেতে ইচ্ছে করছে আপনাদের। একদমই তাই, মজার মজার খাবারের রেসিপি নিয়ে আমরাও চলে এসেছি চুলার পাড়ে। পাশে কে আছে দেখতে পাচ্ছেন? পাশে আছে আমাদের জেসমিন সই, অর্থাৎ আমার সই, মনে আছে তো? আমরা আবারও ঘুরতে ঘুরতে মানিকগঞ্জে চলে এসেছি এবং মানিকগঞ্জের খুবই ঐতিহ্যবাহী জনপ্রিয় একটি খাবার যেটার নাম শাক পিঠালি। এটা কি দিয়ে রান্না করে জানেন? দাঁড়ান বলছি কি দিয়ে রান্না করে।
এটা হলো খেসারি কলই শাক, যেটাকে কলই শাক নামেই চিনে, আর সাথে যাবে গুঁড়ো চিংড়ি। এটা দিয়েই তৈরি হবে শাক পিঠালি।
তাহলে চলো শুরু করি।
হ্যাঁ চলো শুরু করি। তুমি আমাকে আগে পানিটা দাও, একটু পানি লাগবে।
এটা যে ভারী গো, তোমার মতো জিম করলে আমিও পানিটা তুলতে পারতাম।
ও মা, এইটুক পানিটাই তুমি নিতে পারছো না?
গোপন একটা কথা বলি, আমার সই কিন্তু নিয়মিত জিম করে।
আচ্ছা, এবার আমরা দিয়ে দিব কলই শাক। এর মধ্যে আমরা দিয়ে দিব এখন স্বাদ মতো লবণ, হলুদ দাও। লবণ আর হলুদ দিয়ে জাস্ট আমরা একটু সেদ্ধ করব।
আচ্ছা, এটা কি শীতকালে এই কলই শাকটা হয় দেখে এটা শীতকালেই খায়?
হ্যাঁ শুধু শীতকালে। হ্যাঁ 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 শীতকালে খাই। আমরা আর একটু পানি দিব, শাকটা একটু সেদ্ধ হবে। হ্যাঁ, তারপরে আমরা কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিব।
শুনেছি তুমি।
হ্যাঁ, এ ফাঁকে আমরা বেশি কিছু কাজ করে নিই।
আচ্ছা,
হ্যাঁ, এই যে চিংড়ি মাছটার মধ্যে একটু হলুদ দিবা, দাও।
কি করব?
এবার একটু ঝালের গুঁড়া দিবা, আর একটু ধনিয়া গুঁড়ো দাও,
খুলো। 1 চা চামচ ধনিয়ার গুঁড়া।
এবার জিরা গুঁড়োটা দাও। আচ্ছা শোনো, এটাকে আমরা কি করবো এবার বলো তো? সুন্দর করে ম্যারিনেট করে রাখবো।
গুঁড়া চিংড়ি কিন্তু আমি খুব পছন্দ করি, বুঝছো সই? মানে গুঁড়া চিংড়ির
আমার এত পছন্দ, তোমার যেমন পছন্দ আমার পছন্দ। আমার ছোটবেলায় খুব মনে আছে, মা যখন এভাবে গুঁড়ো চিংড়ি কি করতো, ভাপ দিয়ে বা ভেজে রেখে দিত পরবর্তী সবজি বা শাকে অ্যাড করার জন্য।
হুম হুম
আমি চুরি করে করে খেয়ে ফেলতাম। হ্যাঁ, এভাবে মুঠে নিতাম, গ্রামে গ্রামে খেয়ে বেড়াতাম।
তাই
এটা জাস্ট আমরা মাখিয়ে রাখবো। হ্যাঁ,
ঠিক আছে, আমরা একটু ম্যারিনেট করে তারপর রেখে দিলাম আমাদের গুঁড়া চিংড়িগুলো।
রেখে দিলাম।
ও, শাক তো প্রায় সেদ্ধ হয়ে আসছে।
হ্যাঁ, এরপরে আমরা কিন্তু আর ঢাকা দিব না। ঢাকা দিলে কি হবে বলো তো, গ্রিন যে কালারটা, সবুজ যে কালারটা, এটা চলে যাবে। এর মাঝে আমরা রেডি করে নিব একটু চালের গুঁড়ো। হ্যাঁ, শাকের মধ্যে দিতে হবে।
হুম হুম চালের গুঁড়ো শাকে,
হ্যাঁ, এটারই তো হচ্ছে শাক পিঠালি।
সেই সাথে একটু পানি কি মিক্সড করলে?
হ্যাঁ হ্যাঁ, পানি দিয়ে মিক্সড করে নিলাম, পাতলা হয়।
পানিটা কেন মিক্স করলে? যাতে মিশে যায়। এটা আমি এই প্রথমবারে দেখছি যে শাক রান্না করা হচ্ছে চালের গুঁড়ো দিয়ে।
আমরা যেমন বিভিন্ন খাবারে কর্নফ্লাওয়ার ইউজ করি না, রাইট।
হুম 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 আমি শুনেছি তোমার অনেক শক্তি, তুমি জিম টিম করো, মানুষকে ঘুষিও মারো মাঝে মাঝে রাগ উঠলে।
না, অন্যায় করলে আমি এটা করি।
আরেকটা কিন্তু গোপন কথা আছে, ফাঁস করবো?
হ্যাঁ হ্যাঁ প্লিজ। হ্যাঁ
আমার সই কিন্তু বাইকও চালায়, আর আমিও বাইক চালাই, <laughs> এ কারণে আমাদের জমে ভালো। আচ্ছা বলো তো, তুমি বাইক চালানোর সময় কাকে কাকে ঘুষি দিয়েছো?
হ্যাঁ, একবার খুব ভালো করে মনে আছে, রং সাইড থেকে একজন এসে আমাকে মারছিল, তারপরে জাস্ট বাইকে মারছিল, ফার্স্টে চাকাতে নিয়ে এসে মারলো, রং সাইড ইচ্ছে করে মারছে।
মারছিল মানে বাইক দিয়ে? আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
তারপর আমি জাস্ট বাইকটা স্ট্যান্ড করে, পুলিশও ছিল, পুলিশকে ডাক দিয়েছি, পুলিশের সামনে এমন ঘুষি মারছি তার নাকের এই জায়গাটা ফেটে গেছিলো আর কি।
এই বাইক চালানোতে কোনো সমস্যা হয়নি পরিবার থেকে?
হ্যাঁ, আমি আমার পরিবারে আমি প্রথম মেয়ে যে বাইক চালিয়েছি। হ্যাঁ, এটা নিয়ে আব্বু তো অনেক দিন কথাই বলেনি।
আচ্ছা,
হ্যাঁ, কেউ কোনোদিন করে নাই, পরিবারের একটা মান সম্মান আছে, তুমি এই কাজ কেন করছো, নেওয়া যাবে না। বাট আমি যখন বাইকটা কিনতে যাই কেউ জানে না, আমি কিনে নিয়ে এসে শিখেছি।
এখন কি করব আমরা?
এখন আমরা চালের গুঁড়ি যেটা গুলিয়ে রেখেছিলাম ওটা অ্যাড করব।
এটাই কিন্তু শাক পিঠালির প্রধান বৈশিষ্ট্য।
মেন।
শাক কি হয়ে গেল গো?
না, এরপরে আমরা চিংড়ি মাছটা দিব। হ্যাঁ, তুমি খালি দেখতে থাকো কিভাবে রান্না করি।
এখন?
এখন আমরা শাকটা আবার তেলে দিব। এটাকে গ্রামের ভাষায় ফোড়ন দেওয়া বলে, হ্যাঁ, বাগার দেওয়া বলে, এক একজন এক একভাবে।
আচ্ছা কি দেবো বলো?
এখন তুমি আমাকে তেলটা দিবা প্রথমে।
আচ্ছা তুমি তো মানিকগঞ্জের মেয়ে না, তুমি তো নওগাঁর মেয়ে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমি নওগাঁর মেয়ে।
তো মানিকগঞ্জের বউ হিসেবে কি সব ধরনের জনপ্রিয় খাবার তুমি রান্না শিখে ফেলেছো?
শুধু মানিকগঞ্জের না, আমি সব এলাকার রান্নাই পারি, রান্না আমার ভালো লাগে।
দেখতে সুন্দর লাগছে খুব।
তুমি কিন্তু চাইলে খেতে পারো ওখান থেকে দুই একটা। রিয়েলি। আর একটু ওয়েট করো, একটু আর একটু হোক।
একটা দাও না, একটা দাও না।
লবণ ঠিক আছে?
সেই মজা,
হ্যাঁ, এখন চিংড়িটা আমরা তুলে ফেলবো, বুঝছো? সই, আমরা এবার শাকটা তেলে দিব। তুমি আমাকে তেলটা দাও। এবার দিব ওখান থেকে তুমি কালো জিরাটা দাও, এবং সাথে দিব আমরা বেশ কয়েকটা শুকনো মরিচ।
বিশেষ করে শীতকালে।
হ্যাঁ, এবার তুমি আমাকে ওখান থেকে রসুন কুচিটা দাও, এবং সেই সাথে আমরা একটু বেশি পরিমাণে পেঁয়াজ কুচি দিব। হ্যাঁ, এত বেশি না, এখান থেকে অল্প কিছু দিব আমি।
এত বেশি কেন দেবো? আচ্ছা তুমি ভাজতে থাকো, ততক্ষণে আমি তোমার একটা গোপন তথ্য ফাঁস করে দিই।
হ্যাঁ বলো।
আমাদের জেসমিন সই অনেক রিচ, অনেক বড় লোক। কি হয় জানো?
না,
প্রমাণ দেব? সে হচ্ছে iPhone 16 Pro Max user. And শুধু তাই না, তার একটা স্বর্ণের দাঁতও আছে, আছে না?
আচ্ছা কেন, মানে স্বর্ণের দাঁত কেন? রূপার হইতে পারতো, অন্য কিছু হইতে পারতো, স্বর্ণের দাঁত কেন?
গলায় পড়লে ছিঁড়ে নিয়ে যায়, এবার দাঁতে পড়ছে ছিঁড়ে নিয়ে যা।
মানে ছিনতাইকারীর হাত থেকে বাঁচার জন্য।
হ্যাঁ, 2-3টা চেন আমার নিয়ে গেছে, বাইক চালাইতেছি বা দাঁড়িয়ে আছি ছিঁড়ে নিয়ে চলে গেছে। এবার কি করব, গোল্ড তো পড়তে হবে, এবার দাঁতে পড়েছে,
এখন এখন ছিনতাইকারী কি করবে বলুন, আমাকে বলুন।
হ্যাঁ আমাকেই তুলে নিয়ে যেতে হবে।
মানে কি পরিমাণ বুদ্ধিমান আমার সই, গলায় পড়লে চেন ছিঁড়ে নিয়ে যায়, এই জন্য দাঁতে পড়ে রেখেছি, এবার আয়।
না, এটা আমার অনেক
হ্যাঁ, কয় ভরি? 10 ভরি?
শখের বসে, ডাক্তার জানে কত আসলে, শখও বলা যায় এটা।
আচ্ছা, আমিও ভাবছি যে স্বর্ণের গহনা টহনা আর বানাবো না, একটা স্বর্ণের দাঁত লাগিয়ে নেবো, আমার দাঁতটা একটু সুন্দর তো।
হ্যাঁ, এই সই, এবার না চিংড়ি মাছটা দিয়ে দিব। হ্যাঁ, আমরা এখন এই যে এই চামচটা আছে না, এটা দিয়ে একটু চেপে চেপে দিব,
কেন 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 কি হবে?
ঘনত্বটা ভালো হবে।
ভাত দিয়ে খাবো না, তুমি রান্ধো নয়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাত দিয়ে খাবা। হ্যাঁ, ভাত রান্না করে রাখছি আমি তোমার জন্য।
কে আছো? ভাতটা নিয়ে আসো গো।
আমি এবার ঢেলে নিচ্ছি। হ্যাঁ
দর্শক, তৈরি হয়ে গেল খেসারির কলই শাকের শাক পিঠালি, যেটা হচ্ছে এখানকার মানিকগঞ্জের খুবই ঐতিহ্যবাহী। আপনি যদি মানিকগঞ্জের জামাই বিয়ে করতে চান বা বউ বিয়ে করতে চান, এটা কিন্তু রান্না করে খাওয়াতে পারেন। এটা খেলে নাকি এমন স্বাদের স্বাদ, একবার খেলে মাথা ঘুরাই যাবে। যাই হোক, ভাত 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 কোথায়?
হ্যাঁ, তোমাকে ভাত দিয়ে খেতে দিই।
এই যে চলে আসলো লাল চালের গরম গরম ভাত।
এই চালটা কিন্তু মানিকগঞ্জের স্পেশাল, বুঝছো? আমন চাল।
তাই এখানে নাকি অনেক ভিটামিন বি থাকে।
হ্যাঁ।
দর্শক, তৈরি হয়ে গেল মানিকগঞ্জের ঐতিহ্যবাহী এবং খুবই জনপ্রিয়, এখানকার মানুষের খুবই প্রিয় শাক পিঠালি। এখন আমি খেয়ে দেখবো এটা কেমন হয়েছে, আমার সইয়ের হাতের রান্নাটা কেমন। হাতের ঘুষিটা তো আর খেতে পারিনি, হাতের রান্নাটা কেমন সেটা জানাচ্ছি। শোনো, খুবই গুরুত্বপূর্ণ একটা কথা, এই খাবারটা সম্পর্কে আমি চারটা কথা বলতে চাই।
হুম হুম
এক, সেই মজা। দুই, জম্মের মজা। তিন, সেই রকম হয়েছে। চার, রাজ্যের মজা। দর্শক, একদমই চারটা বিশেষণে তো বিশেষায়িত করে ফেললাম। এবং একটা তথ্য কিন্তু দিয়ে রাখছি, একটা কুইজ দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে? সেটা হচ্ছে আমার এবং আমার শোয়ের সাথে একটা চমৎকার মিল আছে। আজকে আমরা একটা জিনিস ম্যাচিং ম্যাচিং করে পড়েছি, সেটা কি সেটা কমেন্ট বক্সে আপনারা জানাবেন, আমরা বলবো না। কি সই বুঝছো কোনটা? বলবো না কিন্তু, কোনটা ম্যাচিং করছে বুঝতে পারছো তো?
আচ্ছা, বুঝতে পারছি।
দেখি আমাদের দর্শকরা বলতে পারে কিনা। তুমি মানিকগঞ্জের যেহেতু ঐতিহ্যবাহী একটা রান্না করেছো, দর্শকদেরকে একটু কিছু বলো।
হুম, এটা মানিকগঞ্জের অনেক জনপ্রিয় একটা, এটার নাম হলো শাক পিঠালি। এটা চিংড়ি মাছ দিয়েও করে, গুঁড়া চিংড়ি দিয়ে, আবার টাকি মাছ দিয়েও করে। আপনারাও ট্রাই করে দেখতে পারেন, রান্না করে খেয়ে দেখতে পারেন, আসলে মজা,
ট্রাই করলে করেন, না করলে নাই। আমি এখন খাচ্ছি, খুবই মজা।
সত্যি খুব মজা, খেয়ে দেখতে পারেন।
চিংড়ি কচকচ করে শব্দ হচ্ছে, মচমচ করে শব্দ হচ্ছে।
আর যদি ট্রাই করতে ইচ্ছে না করে মানিকগঞ্জে চলে আসবেন, আমি রান্না করে খাওয়াবো।
সইয়ের হাতের রান্না মিস করা যাবে না।